আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল রিলেটেড নতুন ভিডিওতে স্বাগতম। আমরা যারা সবসময় এক্সেল নিয়ে কাজ করি, আমরা প্রায়ই একটি বড় সমস্যার সম্মুখীন হয়ে থাকি, আর সেটি হলো বড় কোনো ফাইল বা ডকুমেন্টকে এক পেজে প্রিন্ট দিতে খুবই সমস্যা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক্সেলে বড় বড় ডকুমেন্টকে মাত্র এক পেজে প্রিন্ট দেবেন। আমি এখন যে ফাইলটি ওপেন করে রেখেছি তাতে বেশ কয়েকটি পেজ আছে। আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস পি প্রেস করি তাহলে নিচের দিকে দেখতে পাবো মোট চারটি পেজ রয়েছে। আমি চাচ্ছি এই চারটি পেজকে মাত্র একটি পেজে প্রিন্ট দিতে। এজন্য আপনাকে লেফট সাইড থেকে নো স্কেলিং এখানে ক্লিক করতে হবে। তার ঠিক একটু উপরে দেখতে পাবেন fit sheet on one page, এখানে ক্লিক করে দেব। তাহলে সাথে সাথেই আমার চারটি পেজ মাত্র একটি পেজে রূপান্তর হয়ে যাবে। এখন আপনি উপর থেকে যদি প্রিন্ট বাটনে ক্লিক করে দেন তাহলে আপনার এই বড় ডকুমেন্টটি মাত্র একটি পেজে প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। এরকম গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।